আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে দেখাবো হচ্ছে দেড়শো ওয়াটের একটা সোলার প্যানেল, যেটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা সোলার প্যানেল। আর এই সোলারটা হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের এবং সেলগুলো হচ্ছে সব জার্মানি এবং মনোসেলের সবগুলো। আর এই সোলার প্যানেলটি কিন্তু অন্য সব সোলার প্যানেলের তুলনায় এফিসিয়েন্সি একদম পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এফিসিয়েন্সি পাবেন। আপনি একশো পঞ্চাশ ওয়াটে একশো পঞ্চাশ ওয়াটই পারফেক্ট আউটপুট পাবেন। আর এই সোলার প্যানেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আছে হচ্ছে ডায়োড, যেটা হচ্ছে আপনার সেফটি ফিচার হিসেবে কাজ করবে বা সেফটি পারপাসে কাজ করবে। তো এই প্যানেলটিতে আমাদের কিন্তু প্রত্যেকটি প্যানেলের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে বারকোড দেওয়া আছে, যাতে করে আমরা ওয়ারেন্টি আইডেন্টিফিকেশনের জন্য নাম্বার দেওয়া আছে। আমাদের এই সোলার প্যানেলগুলোর মধ্যে আপনি পাবেন হচ্ছে তিরিশ বছরের ওয়ারেন্টি, যেটা অন্য কোনো ব্র্যান্ড আপনাদেরকে দিচ্ছে না। আমরা দিচ্ছি তিরিশ বছরের ওয়ারেন্টি। আর উপরে তো আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছেই, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সেল হচ্ছে জার্মানি, এটা সেই টেম্পার্ড গ্লাসের মধ্যেই কিন্তু একবারে ভিতরে দেওয়া আছে, যেটা হচ্ছে সেল জার্মানি লেখা আছে। প্লাস আমি যদি ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে কিন্তু আপনার একদম যে high quality junction box, high quality একটা জাংশন বক্স দেওয়া আছে, যেটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ। আর আপনারা যারা হচ্ছে স্পেসিফিকেশন জানতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্পেসিফিকেশনটা একদম শুরু থেকে ভিএমপি, আইএমপি সব কিন্তু এখানে দেওয়া আছে, আইএসসি। তো আপনারা একটু দেখে নিন যে স্পেসিফিকেশনটা এখানে দেওয়া আছে, যাদের প্রয়োজন স্ক্রিনশট করেও রাখতে পারেন স্পেসিফিকেশনটা। আর এই প্যানেলটার প্রাইস হচ্ছে কিন্তু তেত্রিশ টাকা প্রতি ওয়াট, তার মানে দেড়শো ওয়াটের একটা প্যানেল আপনি পাচ্ছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আর ডেলিভারি চার্জটা আলাদা। যারা হচ্ছে অর্ডার করতে চান এই প্যানেলটি, তারা কিন্তু আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই প্যানেলটি। আমরা কিন্তু সারা দেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে কিন্তু আমরা সারা দেশের প্রত্যেকটি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সেটা হোক টেকনাফ টু তেতুলিয়া, যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। তাই যাদের প্রয়োজন তারা হচ্ছে আমাদেরকে হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর যারা হচ্ছে সরাসরি এসে নিতে চান, আমাদের ঢাকা যাত্রাবাড়িতে অফিস আছে, আমাদের অফিস থেকে সরাসরি এসে কালেক্ট করতে পারবেন। তো thanks for watching this video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।